হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে একবার স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার জিজ্ঞাসা আমার উত্তর। প্রথমে শুরু করছি নীলাঞ্জন বক্সির প্রশ্ন দিয়ে, নতুন নোটিফিকেশন কবে বের হবে? নোটিফিকেশনের কথা একটু বলে রাখি যে যেহেতু এখনও রিক্রুটমেন্ট সব কমপ্লিট হয়নি, যতক্ষণ না রিক্রুটমেন্ট কমপ্লিট হচ্ছে তার নতুন রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনা নেই। এবং ডিসেম্বর মাসে আমি বলেছিলাম, কিন্তু যেহেতু এরা দীর্ঘদিন ধরে বিভিন্ন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে দিচ্ছে এবং তারা একটা দীর্ঘসূত্রতায় পরিণত করেছে, সেখানে কিন্তু এখন এইগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত নতুন নোটিফিকেশনের কথা কিছু বলা যাচ্ছে না। কৃষ্ণ বাগদি লিখেছেন সাউন্ডটা ঠিক করুন। সাউন্ডটা ঠিকই ছিল, হয়তো আমার একটু আসতে বলা হয়ে গেছে সেই সময়টা। তো যাই হোক, চেষ্টা করবো যে আরও ভালো করে বলার। রাহুল শেখ লিখেছেন প্রাইমারির কোনো নিউজ আছে? প্রাইমারির এই মুহূর্তে কোনো নিউজ নেই, এত লেট কেন? দু হাজার পনেরো রিক্রুটমেন্ট দু হাজার উনিশে এবং কমপ্লিট হচ্ছে না। একটা রিক্রুটমেন্ট কমপ্লিট করতে চার ইয়ার সময় লাগলো, তাহলে আমরা আগেও কোনো অ্যাপ্লাই করার সময় চার ইয়ারে কমিয়ে দিতে হবে? এই গভর্নমেন্ট দরকার নেই আমাদের। দেখুন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখন প্রসেসগুলো এরকম লেন্দি হচ্ছে, সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। শুভঙ্কর প্রধান লিখেছেন নেক্সট এসএসসি কবে হতে পারে, প্লিজ জানালে ভালো হয়। নেক্সট এসএসসি কবে হবে সে সম্পর্কে আগে উত্তর দিয়েছি, তবুও বলছি এগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত এই মুহূর্তে কোনো খবর পাচ্ছি না। অমল রায় লিখেছেন ভালো করে শোনা যায় না, এই কারণে যে আমার একটু আসতে বলা হয়ে গেছিল এবং আমি তখন একটু যে কোনো হোক শরীরটা একটু খারাপ ছিল, ফলে আসতে বলা হয়ে গেছিলো, ফলে আপনারা একটু শুনতে পারেন। অরুণ পাল লিখেছেন দাদা S S C clerk group D fifth phase কবে বের হবে কিছু বলুন। দেখুন, ফিফথ ফেজ যদি বের হয় আপডেট দেবো, তবে এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই। আচ্ছা, অমল রায় আবার লিখেছেন যে আপারের সিট বাড়বে কি, যদি বাড়ে কত বাড়তে পারে? দেখুন, আপারের সিট নিয়ে তো দীর্ঘদিন ধরে একটা গল্প চলে আসছে এবং সেখানে একের পর এক যেভাবে তারা প্রতিশ্রুতি দিয়েছে সিটগুলোর কথাও কিন্তু আমি সেভাবে আপনাদেরকে বলেছি, কিন্তু এখন সিচুয়েশন কি কোনো কথাই খাটছে না। যেখানে কাউন্সিলিং বিশেষ করে কমিশন কথা ঠিক রাখতে পারছে না, কমিশনদের কাছ থেকেই তো আমরা সমস্ত সূত্রটা পাই, সেখান থেকে তো খবরটা পাই, আমাদের তো নিজস্ব তৈরি করা না। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা যেভাবে বলে এসেছে সেভাবে বলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত তারা তেরো হাজার অষ্টআশিটা সিট বলেছে, তারপরে বা সম্ভাবনা আছে, কিন্তু এই মুহূর্তে কনফার্ম বলছি না। মধুমণ্ডল বলেছেন ফিজিক্যাল এডুকেশন সেকেন্ড কাউন্সিলিং হবে কি? ফিজিক্যাল এডুকেশনে পাঁচটা কোশ্চেন ভুল ছিল, প্লিজ এ ব্যাপারে কিছু বলুন। <clears throat> দেখুন, ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন এই বিষয়গুলো তো এখনই এখন স্টে অর্ডার রয়ে গেছে, স্টে অর্ডার দিয়ে দিয়েছে অলরেডি, এখন তার কি সিচুয়েশন সেটুকু বলা যাচ্ছে না। এবং যতটুকু শুনছি যে সিট বাড়ানোর জন্য একটা এই কেসটা কিন্তু করা হয়েছে এবং প্রশ্ন ভুলের জন্যও কেস করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা একটু ওয়েট করুন, যদি সিট আশা করি বাড়তে পারে, সেক্ষেত্রে যা ওয়েটিংয়ে যারা আছে তারা তো কেস করেছেই, তো এখানে সিট বাড়তেও পারে, আবার কিন্তু কনফার্ম বলছি না, সিট বাড়তে পারে এবং কবে কি হবে এখনো কিন্তু ঠিক নেই, যেহেতু স্টে অর্ডার রয়েছে। আচ্ছা, নন্দিনী দাস লিখেছেন স্যার প্লিজ আমায় প্রতিটা পার্ট ও প্রতিটা পার্টে কোন কোন রাইটারের বুক কিনবো আমায় একটু বলবেন। দেখুন, প্রতিটা পার্টে কোন কোন বই কিনবেন সে বিষয়ে যদি জানতে চান তাহলে একটু চ্যানেলে লক্ষ্য রাখবেন, আশা করি আমি বলে দেবো। সুব্রত রয় লিখেছেন, স্যার কিছু শুনতে পাচ্ছি না, স্যার সেকেন্ড ফেজ কবে হতে পারে? শুনতে পাচ্ছেন না, সরি, এই জন্য হয়তো রেকর্ডটা একটু ভুল হয়ে গেছিলো বা রেকর্ডটা একটু খারাপভাবে হয়ে গেছে, যাই হোক মানিয়ে নিন। আর সেকেন্ড ফেজ হবে, আপারে সেকেন্ড ফেজ অবশ্যই হবে, তবে ফার্স্ট পেজ ভেরিফিকেশনের আগে সম্ভাবনা নেই, ফার্স্ট পেজ ভেরিফিকেশনটা হয়ে যাক। শুভজিৎ পাত্র লিখেছে, দু হাজার সতেরো প্রাইমারি টেট কবে হবে? দু হাজার সতেরো প্রাইমারি টেট এই মুহূর্তে কোনো খবর নেই, যতটুকু শুনেছিলাম যে লোকসভা ভোটের আগে তারা নিয়ে নেবে। আমির হাসান লিখেছেন, দাদা পিএইচ ও এইচদের খুব অবস্থা খারাপ, ভিজুয়াল এবং হিয়ারিং হ্যান্ডিক্যাপ্টদের সব সিট দিয়ে দিয়েছে, কিছু ব্যবস্থা নিলে ভালো হয়। এবার দেখুন, এই ব্যবস্থাটা আপনারা যারা পিএইচ ও এইচ আছেন তারা একটু নিজেরা একত্রিত হন, হয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন আপনারা দেখুন। আচ্ছা, অ্যাডমিট হারিয়ে গেছে কি করব? আমি বললাম এফআইআর করুন থানায়, এফআইআর করে তারপরে কিন্তু আপনি অ্যাডমিটটাই করতে পারেন, কি বলা যায় যে ডুপ্লিকেট তুলতে পারেন। তারপর হচ্ছে ভবানী সিং লিখেছেন যে স্যার পিজিটি ম্যাথসকে ওয়েটিংয়ে वालों का सीट और बढ़ेगा क्या ইন হিন্দি মিডিয়াম? দেখুন যে এখন সিট বাড়বে কি পারবে না ম্যাথদের আমি এইটুকু বলতে পারছি না, এখন ও সম্পর্কে আমার এখন কাছেও পুরো তথ্য ভালো তথ্য নেই, ফলে সরি কিছু মনে করবেন না। রাহুল বিশ্বাস লিখেছেন, দাদা সাউন্ড একদম কম শুন শোনা যাচ্ছে না, আর আপারে কি সেকেন্ড ফেজ বার হবে, হলে কত সিটের নেবে? দেখুন সেকেন্ড ফেজ তো বার হবেই এবং আশা করি সাত আট হাজার টাকা সিট তো আশা করি সেকেন্ড ফেজে হবে আমার ব্যক্তিগত মতে, কারণ সিট তো ফাঁকা হবেই। অনুশ্রী ভট্টাচার্য লিখেছেন, যারা ভেরিফিকেশনের জন্য কী কী ডকুমেন্টস সাথে রাখবো বলুন প্লিজ। কী কী ডকুমেন্টস সাথে রাখবেন সে সম্পর্কে আমি আজকে এগারো তারিখ, আজকে আমি একটা <clears throat> video আপনাদের অলরেডি দিয়ে দেবো, ওয়েট প্লিজ। আর দেবব্রত দাস লিখেছেন, দাদা ফার্স্ট ফেজ ভেরিফিকেশন দু হাজার বারোর আপার প্রাইমারি থেকে চান্স পেয়েছে। দেখুন সেটা চান্স পেয়েছে কিনা সেটা নির্ভর করছে, এই মুহূর্তে তো বলতে পারছি না, ওইভাবে তো আর আমাদের দেখা সম্ভব হয় না যে কে বারো সালের কে চোদ্দো সালের, তো আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না। ডাকারই তো কথা, যারা দু হাজার বারো সালে তারাও তো ডাক পাবে। লাভ ফর এভার লিখেছেন যে স্যার সেকেন্ড ফেজ কবে হতে পারে, কাইন্ডলি জানালে উপকৃত হব। দেখুন সেকেন্ড ফেজ কবে হবে এই মুহূর্তে ফার্স্ট ফেজ ভেরিফিকেশন হওয়ার আগে বলা যাচ্ছে না, ফার্স্ট ফেজ ভেরিফিকেশনটা হয়ে যাক তারপরে। ফিরোজ বক্স লিখছেন S S C clerk five fifth phase কবে হবে প্লিজ। এই ফিফথ ফেজ হবে কি হবে না এটা নিয়ে সন্দেহ আছে। আপনি তো অনেকদিন থেকেই আমাকে কল এ করেন, কমেন্টস করেন, কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু বলতে পারছি না। মাসুম বিশ্বাস লিখেছেন, দাদা ওয়ার্ক জেনারেল কত সিট ফাঁকা হলো? ওয়ার্কের জেনারেল কত সিট ফাঁকা হলো এ সম্পর্কে আমার কাছে সঠিক তথ্য নেই। জয়দীপ রয় লিখেছেন, দু হাজার একুশের আগে আপারের নিয়োগ কি হবে? দু হাজার একুশে আগে অবশ্যই দু হাজার একুশের আগে অবশ্যই আপার হবে। আচ্ছা, সুশান্ত সাহা লিখেছেন, দাদা বলছি যে আপার প্রাইমারি মেরিট লিস্টে ফার্স্ট পেজ বেরিয়েছিল, সেই লিস্টে আমার নাম ছিল, আমি কি ভেরিফিকেশানে ফার্স্ট পেজ বেরিয়েছিল সেই লিস্ট ফার্স্ট পেজে যদি আপনার নাম থাকে যে call for first page verification, তাহলে আপনি অবশ্যই পাবেন। তারপরে হচ্ছে শ্রেয়া সেনগুপ্ত, দাদা geography non trained second phase কি ডাক পাবো প্লিজ বলুন। দেখুন, নন ট্রেন্ড ডাক তো যদি আপনার স্কোর যদি ভালো থাকে নিশ্চয়ই আপনি ডাক পাবেন, এ নিয়ে আপনার কোনো সন্দেহ নেই এখানে। তারপর হচ্ছে জেনাহেই লিখেছেন যে, সরি জিনা জিনা হে লিখেছেন যে এর জন্যই তো বারবার চাই চেয়েছিলাম যে সব শেষে তারপর হোক, সব শেষের পর আপার প্রাইমারি হোক, সব গেঁথে গেল, সব ঘেটে গেল। আচ্ছা, ওই স্যার আন্দোলনের সাথে আছি, বাট সিট না বাড়লে কোনো কিছুই লাভ নেই। সেটাও তো একটা যুক্তির কথা যে আন্দোলনে আছে কিন্তু সিট না বাড়লে তো কোনো সমস্যার সমাধান হবে না। অসীম হালদার লিখছেন যে স্কুলের রেজাল্ট কবে দেবে, এসআই এর স্কুল এসআই এর রেজাল্ট কবে দেবে please reply. School S I result আশা করি সামনে ভোটের আগে দিয়ে দেবে এবং আশা করি মাসখানেকের ভিতরে পেয়ে যাবেন বলে মনে হয়। বাসুদেব বড়াই লিখেছেন যে আপার প্রাইমারিতে ডেমনস্ট্রেশন হবে কি? হ্যাঁ, আপার প্রাইমারিতে ডেমনস্ট্রেশন নিতে পারে কিন্তু। তারপরে হচ্ছে চন্দনা নায়ক লিখেছেন, have you any update about para teacher? Para টিচারদের সম্পর্কে এইটুকু বলি যে যেহেতু এখনও কেস রয়েছে সেক্ষেত্রে এখনও কোনো আপডেট নেই। We are really keep waiting on the her hear from you, please post of video para teacher. দেখুন, প্যারা টিচারদের একটা কথা বলি যে বিষয়টা তো এখনও বিচারাধীন, ফলে সে সম্পর্কে যদি আপডেট পাই আমি নিশ্চয়ই দেবো। আপনারা ওয়েট করুন, আমি এ সম্পর্কে নিশ্চয়ই ভিডিও একটা তৈরি করব, এ নিয়ে কোনো টেনশন নেই। শর্মিষ্ঠা বসাক লিখেছেন, স্যার এই মুহূর্তে সংস্কৃত এর এসসি মেল কাট আপ মোটামুটিভাবে কতটা নেমেছে প্লিজ জানাবেন। কাট আপ সম্পর্কে বলা খুব মুশকিল, কারণ কাট আপ বলা খুব মুশকিল, এটুকু বলে রাখি। আচ্ছা, মনোজ কুমার রয় লিখেছেন, আপনার এটা পড়তে হবে, আপনি না জেনে আগেই আগেই কি বলতেন বাজে কথা বলেন, এখন আপনার কথা মিলল না, এবার কি বলবেন? নেক্সট টাইমে খবর বানাবেন না যদি কেউ বিশ্বাস করতো না। মনোজ কুমার রয়, আগে একটা কথা বলে নিই, ভিডিও খবর বানাবো কি বানাবো না সেটা আমার ব্যক্তিগত, ঠিক আছে? আপনি এখানে আমাকে অ্যাডভাইসটা না দিলেই বেটার হবে।
আর দ্বিতীয় কথা একটু বলে রাখি, মেলার কথা এইটুকু মনে রাখবেন, দীর্ঘ সাত বছর ধরে কমিশন টালবাহানা করছে, সেখানে আপনাদের মুখ খোলার মতো মুরদ হয় না, ঠিক আছে? সেখানে আপনারা ঠুটো জগন্নাথ, ঠিক আছে? আর যেই আমি ভিডিওগুলো দিই, তথ্যগুলো নিয়ে, তখন আপনাদের মানে যেখানে নরম পান সেখানে একটু ফোটাতে ইচ্ছে করে নাকি? এই স্বভাবগুলো ঠিক করুন, বেটার হবে। যদি ভালো না লাগে দেখার প্রয়োজন নেই। Dulal Barman, what is the news of P S C? পিএসসির রিক্রুটমেন্টের কথা বলি যে খুব তাড়াতাড়ি আপনারা পিএসসির কিন্তু পেয়ে যাবেন, মানে পিএসসির কি বলা যায় যে নোটিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি বলেছিলাম পঁচিশ তারিখের পরে বেরোবে, পিএসসির নোটিশের কাজ বাজ চলছে। দুলাল বর্মন, টিচার রিক্রুটমেন্ট অবশ্যই। স্যার স্কুল এসআই রেজাল্ট কবে? স্কুল এসআই রেজাল্ট খুব তাড়াতাড়ি বের হবে। চন্দ্রিমা মুখার্জি লিখেছেন, দাদা আমার সোশ্যাল স্টাডিজ ছিল, তো জিওগ্রাফি অ্যান্ড হিস্ট্রি তো আলাদা দিন পড়েছে, তাহলে কি করব? সোশ্যাল স্টাডিজ ছিল তো আপনি ওখানে সাবজেক্ট কোনটা চুজ করেছেন? আপনি নিশ্চয়ই দুটো একসাথে চুজ করেননি। আপনাকে চুজ করলে একটাই চুজ করতে হবে, হিস্ট্রি না জিওগ্রাফি, তাহলে সেটাই যাবেন। সুরজিৎ বোস লিখেছেন, আপারের সেকেন্ড পেজ কবে হতে পারে দাদা? আপারের second page first page verification হওয়ার পরে ছাড়া আগে সম্ভাবনা নেই। বিকাশ দাগরা লিখেছেন যে সতেরো হাজার ক্যান্ডিডেট হলে যে ডেট দিয়েছে ওই টাইমের মধ্যে কি ভেরিফিকেশন পসিবল? আমার তো মনে হয় না, কোন মনে হয় আরও কম ক্যান্ডিডেটকে ভেরিফিকেশনের জন্য কল করেছে। এই কথাটা বারবার আমি বলেছি এবং এখনো পর্যন্ত আমার বক্তব্য এটাই যে সতেরো হাজার ক্যান্ডিডেটকে কোনোদিন পাঁচ দিনের ভেতরে ভেরিফিকেশন শেষ করা যায় না। এখন তারা বলছে কতটা সত্যি সেটা হচ্ছে একমাত্র তারাই জানে। কৃতি রয় লিখেছেন, দাদা ইন্টারভিউ কি একসাথে হবে? ইন্টারভিউ একসাথে হবে না, ভেরিফিকেশন আগে তারপর ইন্টারভিউ। ভেরিফিকেশন আর ইন্টারভিউ কি একসাথে হবে না? কৃষ্ণা মান্ডি এটা কথাটা বলেছেন। তারপরে হচ্ছে মন্টু বর্মন লিখেছেন, দাদা প্লিজ বলবেন নিউ এসএসসি কবে হবে? নিউ এসএসসি শুনুন, এখন যে সিচুয়েশন এই জায়গায় দাঁড়িয়ে নিউ এসএসসির কথা যদি বলি তাহলে এই নিয়োগগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত নিউ এসএসসির কথা বলা যাচ্ছে না। তানিয়া ব্যানার্জি লিখেছেন, দাদা আমার geography general female TET score seventy five point seven three second পেজে কি পাবো? General candidate seventy five seat যদি আপডেট হয়, সিট যদি আপডেট হয় তাহলে কিন্তু পাবেন, অসুবিধা হবে না। নবনীতা রয় লিখেছেন, দাদা নাইন টেনের থার্ড ফেজ কি হবে? নবনীতা ম্যাডাম আমি একটু বলি যে নাইন টেনের নাইন টেনের থার্ড ফেজের কথাও বলা হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু নাইন টেন যেসব ক্যান্ডিডেট আছেন ওয়েটিং, তারা কিন্তু আগামী দিনে অনশনে বসতে চলেছে। এবং বিগত একটা আমি ভিডিও দিয়েছি গতকাল, যে ভিডিওতে বলেছিলাম অনশন, সেখানে ইলেভেন টুয়েলভের কথা বলেছে, কিন্তু নাইন টেনরাও কিন্তু সেখানে বসছে। আচ্ছা, মন্টু বর্মন লিখেছেন, দাদা নিউ অ্যাড কবে প্লিজ একটু বলবেন। নিউ অ্যাড বলছি না, এই নিয়ে কমপ্লিট না হওয়া পর্যন্ত নিউ অ্যাডের সম্ভাবনা করা যাচ্ছে না, মানে নিউ অ্যাড হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে নিউ অ্যাড হবে লোকসভা ভোটের আগে, এটুকু শুনেছি আর কি। আমির হাসান বলছেন যে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের আপারের পিএইচ ওয়েসদের ইমিডিয়েটলি থেকে অনশনে নামা উচিত। কে কে পিএইচ ওয়েস আছো, ফোন নাম্বার দাও। সেটা তো ঠিক, কিন্তু সেটা আপনি একটু আপনাদের ক্যাটাগরির ভেতরে যারা পড়ে তাদের সাথে যোগাযোগ করুন, করে তাদের সাথে নিশ্চয়ই আপনি একত্রিত হতে পারেন, হয়ে আপনাদের যে চাওয়া সেটা আপনি কিন্তু নিতে পারেন। তারপর জগদীশ ধারা লিখেছেন যে Bangla S C male cut off মার্কটা প্লিজ একটু জানাবেন। কাট আপ মার্ক রাতের অন্ধকারে কাট আপ ওঠে, ফলে এখানে কাট আপ বলাটা খুব মুশকিল। আমির হাসান লিখেছেন, দাদা পিএইচ ওয়েস ক্যাটাগরিদের সিট নিয়ে দিয়ে ভিজুয়াল এবং হিয়ারিং ডিসেবিলিটিদের সব সিট দিয়ে দিয়েছে, কি ব্যবস্থা নেওয়া যায় বলুন তো? দেখুন, এই ক্ষেত্রে আপনারা যদি আপনারা পিএইচ ওয়েস যারা আছেন তারা যদি আপনারা এর আন্ডারে পড়েন, আপনারাও যদি রিজার্ভের আওতায় পড়েন, নিশ্চয়ই আপনারা তার সুযোগ পাবেন। কিন্তু সেই সুযোগ যদি না দেয় সেক্ষেত্রে মানে আপনি যে প্রাপ্য সুযোগ সেটা যদি না পান সেক্ষেত্রে আপনার করণীয় কি সেটা নিজেই ভেবে দেখুন। তারপর হচ্ছে অমিতোষ বীর লিখেছেন যে আপারে কি সেকেন্ড পেজ হবে? অবশ্যই আপারের সেকেন্ড পেজ হবে। সুমন ব্যানার্জি লিখেছেন, কোথায় বাস করছি আমরা, হবু শিক্ষকরা অনশন করতে বাধ্য হচ্ছেন, এর থেকে লজ্জার আর কি হতে পারে? ঠিকই নক্কারজনক ঘটনা, শিক্ষক সম্প্রদায়ের সম্মানটুকু নিয়ে আর রইল না। অবশ্যই আপনার সঙ্গে আমি একমত, করার কিচ্ছু নেই, সবাই এখন আমরা শিকার হয়ে গেছি। তারপর হচ্ছে সংগ্রাম এস এম পি লিখেছেন, sir W B P constable starting salary কত প্লিজ জানাবেন। কনস্টেবলদের ডব্লিউবিপি কনস্টেবলদের স্টার্টিং স্যালারি সম্পর্কে আমার আইডিয়াটা নেই, তবু দেখি যদি চেষ্টা করি নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করব। আচ্ছা, fan food fan food fashion by যাই হোক বলছে ভাইবা হবে কি ভেরিফিকেশনের দিন? না, ভাইবা ভেরিফিকেশন আগে হয়ে যাবে, তারপরে ভাইবা কবে হবে সেটা জানিয়ে দেওয়া হবে। অমিতাভ বীর লিখেছেন, আপারের সেকেন্ড ফেজ কি seventy four general female female science ডাক পাবো পাবে? দেখুন, ফিমেলের ক্ষেত্রে সেভেন্টি ফোর জেনারেল সেটা এখন দেখতে হবে। সায়েন্সের ক্ষেত্রে সেভেন্টি ফোরে তো ডাক পাওয়ার কথা সেকেন্ড ফেজে, এখন দেখা যাক কি হয়, নিশ্চয়ই হবে আশা করি। বিকাশ ডায়রা লিখেছেন, যারা ফার্স্ট পেজ ভেরিফিকেশনে যাচ্ছেন তাদের জন্য রইল best of luck, thank you আপনাকে। যাদের মুভমেন্টের জন্য ভেরিফিকেশন এখন স্টার্ট হয়ে যাচ্ছে তাদের জন্য তাদের জানাই অভিনন্দন। বলছি যাদের মুভমেন্টের জন্য ভেরিফিকেশন এখন স্টার্ট হয়ে যাচ্ছে, thank you আপনাকে। তারপর হচ্ছে চন্দনা নায়ক লিখেছেন, হিমাদ্রি শেখর মণ্ডল লিখেছেন নয় দশের থার্ড ফেজ কাউন্সিলিং হবে এটা বুঝলাম, বাট নয় দশের থার্ড ফেজ আর একটা, that means third phase ভেরিফিকেশনের কথা বলেছেন। শুনুন একটা কথা বলি, থার্ড ফেজ কাউন্সিলিং হবে ঠিকই, কিন্তু থার্ড ফেজ ভেরিফিকেশন এর কথা যদি বলে থাকে সেটা হয়তো অসাবধানবশত করে বলে ফেলেছে, কিন্তু থার্ড ফেজ হওয়ার সম্ভাবনা নেই। প্রবীণ মন্ত্রী লিখেছেন যে নয় দশের স্কুল ভ্যাকান্সি ছিল না, তাই অ্যাপয়েন্টমেন্ট লেটারে পাইনি, কবে পাবো এ বিষয়ে কিছু বলুন স্যার প্লিজ। দেখুন নয় দশের ইলেভেন টুয়েলভের এখনও অনেক ক্যান্ডিডেট এখন স্কুলের সমস্যা নিয়ে পড়ে আছে, তারা উঠে কি বলা যায় যে তারা কিন্তু এখানে অনেক সমস্যায় পড়ে আছে অলরেডি ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেটরা। সেখানে আপনাদের নাইন টেনে তাদেরও সিটের প্রবলেম হয়েছে। তো যতক্ষণ না পর্যন্ত কমিশন এটাকে ঠিক করছে ততক্ষণ বলা যাচ্ছে না কবে করবে এরা। আচ্ছা, পুষ্পেন্দু প্রামাণিক লিখেছেন কেমন আছেন? ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। তারপরে seventy two point one three up to মানে নব্বইয়ের ভেতরে এসসি হিস্ট্রি সেকেন্ড পেজে ডাক হতে পারে। আর দাদা সিট কি বাড়বে প্লিজ বলবেন, মাস্ট। ভালো থাকবেন। একটা কথা বলি, এসসি হিসাবে সেভেন্টি টুতে খারাপ ছিল না, কিন্তু যেহেতু এখনো পর্যন্ত সিট বাড়ার কোনো সংবাদ পাচ্ছি না, এবং সেকেন্ড পেজে কতটা নামছে সেটাও একটা নির্দিষ্ট নির্ভর করবে যে আপনার স্কোরটা নামছে কিনা। সেভেন্টি টু আশা করি তো নামার কথা, যেহেতু একটা কালার একজন মানে ক্যাটাগরির ভেতরে আছেন। সুমন দাস লিখেছেন স্যার আমার একটা কোশ্চেন আছে, প্লিজ কিছু মনে করবেন না, নেট এক্সামে জেআরএফ পেলে জব কি গ্রান্টেড? প্লিজ স্যার অ্যান্সার দেবেন। দেখুন জেআরএফ পেলে গ্রান্টেডের চেয়ে বড় কথা হচ্ছে আপনি গবেষণা করতে পারছেন, এবং প্রত্যেক মাসে প্রায় কুড়ি হাজার টাকার উপরে আপনাকে সরকার থেকে হেল্প দেবে রিসার্চ করার জন্য, গবেষণা করার জন্য। তো সেক্ষেত্রে আর সামনে দু হাজার একুশ সালের পরে কিন্তু পিএইচডি ছাড়া আর কলেজে রিক্রুটমেন্ট হবে না, ফলে কিন্তু সম্ভাবনা আছে এবং জেআরএফ পেলে কিন্তু চাকরির অনেক কাছে যাওয়া যায়। আমি তো দেখেছি জেআরএফ পেয়েই সেই বছরই চাকরি পেয়ে গেছে, আমার অনেক বন্ধুই আছে। আচ্ছা, পুষ্পেন্দু প্রামাণিক আবার লিখেছেন মুভমেন্টকে সাপোর্ট করি বাট আপডেট পাই যার তার জন্য আমরাও কৃতজ্ঞ, তবে যাদের বাড়িতে যাদের বাড়িতে কি বেডলাইন প্যারালাইজ মা থাকে, ও সরি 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 বেডলাইন প্যারালাইজ মা থাকে, স্কুল টিচার দাদা মাকে ডাক ভালো করে না, তারা কি ইচ্ছে করে মুভমেন্টে যায় না? সত্যি বেকার দিকে চালা। এটা ঠিক করার কিছু নেই, যেহেতু আপনার একটা সমস্যা আছে সেখানে করার কিছু নেই, এবং অনেকে আছে যারা ইচ্ছা করেও আসে না। যাই হোক, ওরভাবে অন্যভাবে নেবেন না, অনেকের সমস্যা থাকে, আপনারা হয়তো সমস্যা ছিল সেক্ষেত্রে সেই জন্য এটা হয়েছে, কিন্তু ওটা অন্যভাবে নেবেন না। এমডি সাই ইমাম শেখ লিখেছেন নয় দশের নয় দশের আরডি ফেস আর নয় দশের থার্ড ফেজ কবে দেওয়া হবে প্লিজ একটু জানাবেন। দেখুন, নয় দশের থার্ড ফেজ কবে, থার্ড ফেজ কাউন্সিলিং হয়ে গেলে তারপরে গিয়ে ভাবা হবে যে থার্ড ফেজ কবে হবে, এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, সারোয়ার ইসলাম ক্যান্সার পলিটিক্যাল সায়েন্সের নিউ বুক ও এর লিঙ্ক দিন। পলিটিক্যাল সায়েন্সের নিউ বুকের লিঙ্ক অবশ্যই দেবো, একটু ওয়েট করুন, যদি আমি পাই নিশ্চয়ই দেবো। আর ইন্দ্রাণী গুপ্তা সাউ লিখেছেন যে দাদা টপিক থেকে আলাদা একটা কোশ্চেন করছি, পিএসসি টিচারদের জন্য আপনি কি twenty seventh twenty six January আর পারফর্ম বেরোবো বেরোবো বলছিলেন পিএসসি টিচারের ফর্ম আর কি বেরোবে? যাই হোক, একটু আনমাইন্ড হয়ে গেছিলাম, শরীরটাও খারাপ লাগছে। যাই হোক, কি টপিক থেকে আলাদা করে বলছি যে পিএসসি টিচারের জন্য আপনি ছাব্বিশে জানুয়ারি আর পর ফর্ম বলেছেন। আচ্ছা, পিএসসি কথাটা আমি একটা বলি যে পিএসসি কিন্তু এই মাসের ভেতরে বেরোনোর সম্ভাবনা আছে, পিএসসি নোটিফিকেশনটা, এবং তার কাজ চলছে কিন্তু। সুসীম দাস লিখেছেন এনসিটি অ্যাপ্রুভাল লেটারটা কি সেই কলেজে প্রিন্সিপালের অ্যাটেস্টেড হতে হবে? অবশ্যই, না শুধু লেটার হলেই চলবে, কাইন্ডলি জানাবেন, প্রিন্সিপালের অ্যাটেস্টেড হতে হবে। তারপর হচ্ছে অরুণমিতা চন্দ্র লিখেছেন, অরুণমিতা চন্দ্র সরি সরি অরুণমিতা চন্দ্র লিখেছেন যে আমি B Ed first sem student, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? দেখুন, পাবলিক সার্ভিস কমিশনে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর সুশান্ত মুন্ডিয়া লিখেছেন যে এনওসি কখন কি বলছে যে এনওসি কখন দিয়ে সরি সরি কখন দিতে হয় প্লিজ বলবেন। এনওসি আমি নো অবজেকশন সার্টিফিকেট, আপনি যদি কি বলা হচ্ছে যে এতে না যেতে চান, আপনি যদি সিট না যেতে চান, অর্থাৎ আপনি যদি নো অবজেকশন, সাধারণত আমি জানি যে আপনার যে চাকরিটা অফার করা হচ্ছে সেই চাকরিটা যদি আপনি অন্য কাউকে দিতে চান যে নো অবজেকশন, এটা আমি এই চাকরিতে আমি যাব না, হয়তো আপনি পাস টাস করেছেন, ইন্টারভিউতেও পাস করেছেন, কিন্তু আপনার মনোমতো হচ্ছে না, বা এমনও হয় যেমন আপনি স্কুল থেকে যাচ্ছেন ঠিকই, মানে এমন সিচুয়েশান হচ্ছে আপনি যখন স্কুল স্কুলে আছেন ঠিকই, সরি আপনি যখন স্কুলে আছেন তখন দেখা যাচ্ছে যে অন্য স্কুলে যাওয়ার সময় আপনাকে না, যখন স্কুলে আছেন তখন সেই সিটটা তো আপনার নামে আছে, তো আপনি সেটা এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে কিন্তু সেখানে আরেকজনের এ করে পথ করে দিতে পারেন চাকরির জন্য। আচ্ছা, পিয়ালি চন্দ্র লিখেছেন স্যার একটা কথা হচ্ছে, যারা নয় দশ ইলেভেন টুয়েলভের এখন পেয়েছে তারা আবার আপার তারা আবার আপার প্রাইমারিতে আসবে, অবশ্যই আসবে। কারণ এরা কিছু কিছু ক্যান্ডিডেট আছে তারা হচ্ছে কি বলবো, তাদের একটাই হয় না, তাদের তো পেট ভরানোর দরকার আছে, সেজন্য পেট ভরাতে তারা আরও আসবে। তাহলে কি লাভ হলো বলো, কিছু নেই। এজগুলো আগে ওগুলো চাকরি দিয়ে যারা শুধু আপারের ভরসায় বসে আছে তারা তো মাঠে মারা যা করবে। এখন সবাই বাইরের সামনে চাকরি এখন, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা শুধু আপারের ভরসায় বসে আছে তারা তো করার কিছু নেই। আর এখন সবার বাড়ির সামনে চাকরি চাই, একটা চাকরিতে পেট ভরেনি, হ্যাঁ সেটা তো অবশ্যই, সেটা বলার কিছু নেই। ডিএস বেসিক কেমিস্ট্রি লিখেছেন যে স্যার দশ হাজার ক্যান্ডিডেট কি কি বলছে, ফার্স্ট দশ হাজার ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল, বাকি সাত হাজার কবে ডাকলো কিছুই তো বুঝতে পারছি না। প্লিজ প্লিজ স্যার একটু ক্লিয়ার করে দিন। দেখুন এখানে এই সাত হাজার, আমার প্রথম দিকে যেটা বলি সাত হাজার প্রথম দশ হাজার সিটের কথা, তারপরে ডাকা হয়েছিল এই কথাটা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আরও সাত হাজার বাড়িয়ে দিয়ে বলা হচ্ছে সতেরো হাজার ডেকেছে, কিন্তু এখানে কিন্তু আমার একটা সন্দেহ আছে যে সতেরো হাজার আদৌ ডাকেনি। তারপর হচ্ছে প্রবীণা পারবিনা খাতুন লিখেছেন যে academic score seventy five point four six, geography H honours, O B C A female, আমি কি সেকেন্ড ক্লাসে ডাক পাবো? সম্ভাবনা আছে কিন্তু পেতে পারেন। তারপর হচ্ছে এএসএম মুরসেলিম লিখেছেন আপনার ফোন নাম্বারটা খুব দরকার স্যার, কিভাবে পাবো? আমার ফোন নাম্বারটা seven eight nine zero seven four seven nine five zero, এই নাম্বারে আপনি আমাকে কল করবেন। সুকান্ত বিশ্বাস লিখেছেন স্যার আমি আমি অন্ধ্রপ্রদেশ থেকে বিএড করে এসেছি, ভাইবা টিআই ভাইবায় কি বলছে, সুকান্ত বিশ্বাস লিখেছেন স্যার আমি অন্ধ্রপ্রদেশ থেকে বিএড করেছি, কিভাবে আরটিআই করব, কিভাবে তাড়াতাড়ি পাবো, প্লিজ রিপ্লাই। দেখুন আরটিআই তো আপনাকে করতেই হবে, তো এখানে কাউকে রিকোয়েস্ট করুন টা আরটিআই করার জন্য, এবং কি বলা যায় পেরেছি। এবার কত তাড়াতাড়ি পাবেন সেটা নির্ভর করবে তাদের কাজের ওপরে, বা আরটিআই করলে সাধারণত তো অন্তত পনেরো থেকে এক মাস সময় নেবেই। তাপস চৌধুরী লিখেছেন হিন্দি ভার্সন পাওয়া যাবে, চেষ্টা করলে দেখতে পারেন। তারপর হচ্ছে স্নাউল শেখ লিখেছেন অ্যারাবিক সাবজেক্টের ব্যাপার নিয়ে আপনাকে অনেক দিন থেকে কিছু ইনফরমেশন চেয়েছিলাম, বাট আপনি এই ম্যাটারটা ইগনোর করেছেন। করার কিচ্ছু নেই, দেখুন সবসময় এগুলো পাওয়া যায় না, আর পেলে নিশ্চয়ই আমি দিতাম।
সানাউল শেখ লিখেছেন অ্যারাবিক নন ট্রেন্ড কতটা চান্স আছে? দেখুন, যদি স্কোর আপনার ঠিকঠাক থাকে নিশ্চয়ই চান্স পাবেন। অভিজিৎ প্রধান লিখেছেন যে দশ পার্সেন্ট শুনানির খবরটা কি বলুন স্যার, আপার প্রাইমারির ক্ষেত্রে দশ পার্সেন্ট শুনানির খবর পেলে নিশ্চয়ই আমি জানাবো। আচ্ছা, মৌমিতা গুহ লিখেছেন আপনার কাছে অনুরোধ, আপনি পিএসসি পরীক্ষা বাংলা টপিকগুলো নিয়ে আলোচনা করুন। ঠিক আছে, চেষ্টা করছি আলোচনা করার। আর শোভন খানরা লিখেছেন স্যার আমি গ্র্যাজুয়েশন করেছি, ডিএলএড করছি, কিন্তু আমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নাম্বার নেই। আচ্ছা, তাহলে আমি কি আপার প্রাইমারিতে বসতে পারি? যে স্যার যদি কিছু বলেন তাহলে আমি উপকৃত হব। দেখুন একটা কথা বলি, ফিফটি পার্সেন্ট এখন মাস্ট করেছে। এবার আপনি জেনারেল ক্যান্ডিডেট না নিশ্চয়ই আপনি ধরুন জেনারেল ক্যান্ডিডেট সে ফিফটি পার্সেন্টে যদি হয়, তো সেই ফিফটি পার্সেন্টের ক্ষেত্রে একটা কথা বলি যে যদি ছাড় দেয় তাহলে আপনি পাবেন, আর যদি ছাড় না দেয় তাহলে কিন্তু আপনি দিতে পারবেন না, এটুকু বলে রাখি। শোভন খাড়া না, শোভন খাড়া হবে, সরি স্পেলিংটা ভুল হলো, শোভন খাড়া আপনি প্রশ্ন করেছেন, ঠিক আছে, অসুবিধা নেই। তারপর হচ্ছে অরুণ পাল লিখেছেন দাদা S S C clerk group D fifth phase কবে হবে কিছু অন্তত খবর দিন প্লিজ। দেখুন যদি হয় ফিফথ ফেজ যদি হয় নিশ্চয়ই আমি আপডেট দেবো। তো যাই হোক, সবার শেষে বলি যে এই ভিডিওটা করতে গিয়ে মাঝে মাঝে চোখ দুটো অন্তত জুড়িয়ে আসছিল, সেই জন্য মাঝে মাঝে হয়তো একটু উল্টোপাল্টা হয়ে গেছে, একটু সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, best of luck, all the best.